ব্রিজটা নতুন ব্রিজ, ওটা ঢালাই হবে রবিবার, এই জন্য এই এলাকার টোটাল রাস্তাটা বন্ধ থাকবে। কারণ সমস্ত যানবাহন যে সমস্ত চলাচল করে সমস্ত যানবাহনকে বন্ধ রাখার জন্য আমরা এই এলাকা থেকে অনুরোধ জানাচ্ছি। এবং যে সমস্ত রুগী থাকবে তাদেরকে তাহাজেদের মোড় হয়ে পেটুয়া হয়ে বাইপাস হয়ে ময়না বা তমলুক যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কোথায় ব্রিজটা কোথায় হচ্ছে?
ব্রিজটা বেলতলা একেবারে বেয়ার উপরে, ক্যানেলের উপরে।
কটা থেকে কটা অবধি বন্ধ?
একবার সাতটা থেকে রাত্রি সারা রাত্রি চলবে ওইটা।
কত তারিখ, কি বার?
রবিবার, রবিবার, এই সামনের রবিবার।
আপনার নাম পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।